আসসালামু আলাইকুম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কাজার লোকাল বাজার ভুটানের পারতে অবস্থিত এই বাজার দেখার জন্য এখানকার বাজারঘাট কেমন হয়ে থাকে লোকাল বাজারঘাট তা আজকে আপনাদেরকে দেখাবো আমি আছি আমার সাথে আছে হলো যে আমার ভুটানিস ফ্রেন্ড সো আমরা সবাই মিলে আসছি আজকে এই বাজারটা ভিজিট করতে আপনার ক্যামেরাটা একটু পিছনে নিয়ে যাই এই যে দেখুন ওয়াও সো মাছ ভেজিটেবল হেয়ার প্রচুর পরিমাণে শাক সবজি দেখা যাচ্ছে কি পরিষ্কার বাজার এত ছোট্ট একটা দেশে ও মাই গড ওরা হলো আমার ফ্রেন্ড দুইটা জার্মান শেফার একসাথে হইলে যা হয় আর কি লোফেস সো ক্রেজি ওকে দ্যাটস দ্য ডেঞ্জারাস হাল্ক আ হাল্ক Oh, no? know. Oh, so my bo my body also hulk body. People also. Oh, yeah. oh. <laughs> oh my <laughs> god! <YouTube>. <laughs> yes. Wondera, it's a magic or not? Lofi She's scared now to see that hug, no? Yeah. <laughs> see, I she's scared. <laughs> <laughs> yes. লোকাল বাজারে কার সেল করে দে হ্যাভ লোকাল মার্কেট বাট রাইট নাও আই শো দ্য শোরুম ইন কার দেখছেন সবজি বাজারের ভিতরে কার বিক্রি করে সো ওয়াও বন্ধুরা লোকাল বাজার ভিজিট করতে আসছি বাট বৃষ্টি খুব প্যারা দিচ্ছে এখানে কিছুক্ষণ পর পর হঠাৎ বৃষ্টি চলে আসে ভুটানে কিন্তু ওয়েদার এখন যে সিজনে আমি আসছি এখন কিন্তু বৃষ্টির সিজনই

দেখাই দেখাই ওয়াটারmelon ও ইয়া 80 কেজি 80 টাকা কেজি ইয়া আইফোন অ্যাপল 300 পার কিলো ও সো ইটস সো এক্সপেন্সিভ ইয়া ম্যাঙ্গো ম্যাঙ্গো 150 অলমোস্ট 200 টাকা বাংলা টাকা দেখেন আমরা 100 টাকা ভালো আম পাই ওকে দ্যাটস গ্রেট এন্ড দ্য চিলি চিলি পাওয়ার Fifty. It's kg two hundred. capsicum two hundred eighty? No, Chichindra, you know? No. <laughs> Chichinda. <Chichandra> and two <laughs> chindra. <and tourism. laughs> oh, is this price? This one, um, uh, KG, uh, 40. Forty. Yep, this book. Okay, this is great. Yeah. What is this in your local language? <laughs> <laughs> Mula. Mula. Do you know our country is say Mula? Mula. Yeah. Yeah. We most Nepali say Mula. Mula. Hey, look it down. Wow. Dirty. And this one, Parkino? This one is eight Sixty. It's the cheap. This is cheaper. That's good. Thank, thank you. বন্ধুরা আমরা এখানে দামাদামি করলাম প্রাইস কেমন সেটা জিজ্ঞেস করলাম অ্যাকচুয়ালি বাজারে যেহেতু আসছি আপনাদেরকে তো ধারণা দিতে হবে এখানকার প্রাইজিংয়ের বিষয়গুলো খুবই পরিষ্কার বেসিক্যালি দেখেন কোনো ময়লা নেই কতটুকু ক্লিন বাজারের ব্যবস্থা দ্যাট ইস গ্রেট আমার খুব পছন্দের সবজি এখানে এমন কোনো সবজি দেখতেছি না যেটা আমি খাই না ওয়াটার মেলনও পাওয়া যায় এখানে শীত প্রদান দেশগুলোতে আমি মনে করতাম যে তরমুজ নেই বাট না এখানে আছে Right. Okay. So I'll finish our local market tour, right? Our local market is not <laughs> done. It's done. They done, don't right? have any done. fish, beef, anything. So uh, right now it's a uh, closing month. Closing month. Yeah. So and only just vegetable, right? Yeah, only vegetable. Okay. ekti local market as shillam? Oh, one month you don't yeah. eat meat, right? Yeah. আ ইস দেসে রিলিজিয়ন ইস্যু রাইট এক মাস ওরা beef খাবে না এক মানে এজলাইখ হলো যে ওদের ধর্মে এটাও সম্ভবত অনুসরণ করে ওয়াও আমরা এখন আমাদের কারে উঠে যাবো এটা হলো পার্কিং এখানকার লোকাল মার্কেট লুফি কে কেমন দেন কেমন দেখলেন লোকাল মার্কেট আমাদেরকে কিন্তু জানাবেন আপনাদের ফিডবেকের আshader ami আমার পাশে লুফি चिल्লাচ্ছে পিছে এখানে ভুটানে বেসিক্যালি তিন ধরনের ল্যাঙ্গুয়েজ খুবই ফেমাস এক হিন্দি দ্বিতীয়ত নেপালি তৃতীয়ত ওদের লোকাল ভুটানিস ল্যাঙ্গুয়েজ এখানকার কিছু কৃষ্টি কালচার নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যদিও এখন না এক ভিডিওতে যদি সব বলে দিই তাহলে আপনারা দেখবেন না আর ভিডিওগুলো চেষ্টা করব শর্ট করার জন্য বিকজ আপনাদের হাতে তো সময় থাকে না ফুল ভিডিও দেখার যদি ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ে আমরা দেখি টাইমিং অলসো গুড অ্যাভারেজ ভিউ টাইম দ্যাট টাইম আমরা ভিডিও লেন্থ আরও বাড়ানোর চেষ্টা করব মেন টপিকগুলোই শুধু চেষ্টা করবো ওদের ক্যাচ করার জন্য ওকে আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি কেমন লাগলো আপনাদের লোকাল মার্কেট বেসিক্যালি ব্লগে এটাই দেখানোর চেষ্টা করি যে অজানা কিছু দেখার জন্য যে ওই দেশের লোকাল বাজারটা কেমন ওই দেশের গ্রামটা দেখতে কেমন ওই দেশের লোকজন কেমন মানে কিউরিয়াসিটির যে আমাদের ছোট ছোট যে জিনিসগুলো জানার খুব আগ্রহ আমার ব্লগে আমি চেষ্টা করি ওগুলো দেখানোর জন্য আর দশটা ব্লগের মতো হয়তো ফেমাস কোনো প্লেসে গিয়ে আপনাদেরকে ব্লগ দেখাবো না তবে হ্যাঁ রোহানের মাধ্যমে আপনাদেরকে ও দেখা অজানা এবং হলো যে কিছু মজাদার বিষয় দেখাবো যা কিনা অন্যান্য ব্লগে দেখায় না সবাইকে ইউটিউবে পরকে ভিডিও দেখা নিমন্ত্রণ জানি